আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের মানবতার ফেরিওলা, আমাদের কুমিল্লার গর্ব জনাব মোস্তফা কামাল। জনাব মোস্তফা কামালের বিরুদ্ধে অপপ্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশের অন্যতম বৃহৎ শিল্প গ্রুপ মেঘনা group of industries, আর মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের কর্ণধার মোস্তফা কামাল শুধুমাত্র একজন শিল্প উদ্যোক্তা নয়, শুধুমাত্র একজন ব্যবসায়ী নয়, উনি একজন মানবতার ফেরিওলাও বটে। যে মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজে প্রায় 50,000-এর বেশি মানুষের কর্মসংস্থান হয়েছে, যেখানে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে প্রায় কয়েক লক্ষ মানুষ জীবিকা নির্বাহ করছে মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের কারণে। সেই মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের কর্ণধারের বিরুদ্ধে আমরা দীর্ঘদিন যাবৎ দেখছিলাম বাংলাদেশের একটি স্বার্থন্বেষী মহল কুৎসা রটনা করছে, বিভিন্ন নামধারী গণমাধ্যমগুলোতে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে বাংলাদেশের অন্যতম বৃহৎ শিল্প গ্রুপ মেঘনা group of industries. বাংলাদেশের এই মুহূর্তে বিলিয়ন ডলারের যে ক্লাবগুলো রয়েছে, শিল্প গ্রুপগুলো রয়েছে, তাদের শীর্ষে রয়েছে মেঘনা group of industries. এবং বাংলাদেশের সবচেয়ে বড় আমদানিকারক প্রতিষ্ঠানের নামও মেঘনা group of industries. মেঘনা গ্রুপের প্রায় কয়েকশো শিল্প কারখানা রয়েছে। যে মেঘনা গ্রুপ বাংলাদেশের নারায়ণগঞ্জের জেলায় দুই দুটি ইকোনমিক জোন রয়েছে, মেঘনা ইকোনমিক জোন এবং মেঘনা ইন্ডাস্ট্রিয়াল ইকোনমিক জোন। এবং মোস্তফা কামালের নিজের জেলায় কুমিল্লা ইকোনমিক জোন এবং তিতাস ইকোনমিক জোন রয়েছে কুমিল্লার মেঘনা উপজেলায়। এই হচ্ছে ওনার শিল্প কারখানার কথাগুলো যদি বলি, শিল্প কারখানার বাইরে উনি অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান করেছেন, অনেক অসংখ্য মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন এবং প্রত্যেক বছর আমরা দেখি সারা দেশের বিভিন্ন মানুষের, বাংলাদেশের প্রতিকূল পরিবেশে কীভাবে মানুষের পাশে দাঁড়ায়। আমরা বন্যা মোকাবেলার সময় দেখেছি 2024-এ যে ভয়াবহ বন্যা হয়েছে, কুমিল্লা এবং ফেনীর মানুষের পাশে যেভাবে দাঁড়িয়েছেন, এটা আসলে অবর্ণনীয়, যেটা আসলে বাংলাদেশের ইতিহাস স্থাপন করেছে একটি শিল্প গ্রুপ অসহায় মানুষের পাশে, বন্যার্ত মানুষের পাশে যেভাবে দাঁড়িয়েছিল। এবং আমরা করোনা মহামারীর কথাই যদি বলি, করোনা মহামারীর সময় কয়েক লক্ষ মানুষের পাশে দাঁড়িয়েছিল প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মেঘনা group of industries. সেই মেঘনা গ্রুপের এই ভালো ভালো কাজগুলো দেখে, মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের এত এত ব্যবসা প্রতিষ্ঠান দেখে একটি স্বার্থন্বেষী মহল, কুচক্রী মহল মেঘনা গ্রুপের পেছনে লেগেছে, যারা প্রতিনিয়ত মেঘনা গ্রুপের বিরুদ্ধে কুৎসা রটিয়ে যাচ্ছে। এর ফলে কি হবে আপনারা একটাবার ভেবে দেখেছেন? এটা একটা ষড়যন্ত্র। বাংলাদেশের শিল্প খাত, বাংলাদেশের ইন্ডাস্ট্রিগুলোকে ধ্বংস করার জন্য তারা পায়তারা নেমেছে, লেগেছে। আমরা দেখেছি ইতিমধ্যে বাংলাদেশে অনেক শিল্প কারখানা কিন্তু বন্ধ হয়ে গিয়েছে, যার ফলে কয়েক লক্ষ মানুষ বেকার হয়েছে। এর ফলে বাংলাদেশে বেকারত্ব বাড়বে, বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে। বাংলাদেশের অর্থনৈতিক স্থিতিশীলতা ধ্বংস করার জন্য একটি কুচক্রী মহল শিল্প গ্রুপগুলোকে, শিল্প খাতগুলোকে ধ্বংসের জন্য মেতে উঠেছে। আমরা প্রত্যাশা করব, আমরা দাবি করব এখানে যেন ফুল স্টপ হয়। বাংলাদেশ সরকারের প্রতি আমাদের আবেদন হলো, শিল্প কারখানাগুলো ধ্বংসের যে পায়তারা চলছে তা থেকে আসলে এই দেশকে রক্ষা করতে হবে, না এই দেশের পরিস্থিতি ভয়াবহ হবে। এই প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি। কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।